সেদিন ব্যাট দিয়ে টস দিয়ে বিরল এক ইতিহাস গড়ল বাংলাদেশ। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করলেন নাইম শেখ এবং জিসান আলম। দুজনের মারকুটে ব্যাটিংয়ে মাত্র 3 ওভারে এসেছে 50 রান। কিন্তু দুজনের কেউ ইনিংসটা বড় করতে পারেনি, থেমে যায় অল্পতেই। তবে আশার আলো দেখিয়েছিলেন নাইম শেখ এবং জিসান আলম। দুজনে যেভাবে মারকুটে ব্যাটিং শুরু করেছিলেন, বাংলাদেশের স্কোরটা হয়তো 200+ হলে হতেও পারত। আরও একটি বিরল ঘটনা, মাঠে এক শিশু বাংলাদেশের পতাকা নিয়ে হাজির হয়। কে এই শিশু জানা যায়নি বিস্তারিত। সেদিন বাংলাদেশ এ দল মোটামুটি ভালো ব্যাটিং করেছে, প্রত্যেকেই করেছে বাংলাদেশের জন্য জয়ের অবদান রাখার মতো স্মরণীয় ইনিংস। ক্যাপ্টেন সোহানের নেতৃত্বে টি-20 লিগে বাংলাদেশ পেল আরও একটি দুর্দান্ত জয়। বাংলাদেশের কাছে 22 রানে পরাজিত হয় অ্যান্টি স্ট্রাইক। বাংলাদেশের এমন পারফরমেন্সের জন্য রইল অনেক অনেক শুভকামনা।